বারবার ওই যে বানটা তারা বন্দি গার্ডকে দিয়ে ওই যে ইয়ে করছে,
বাঁধটি ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করে এবং ইতিমধ্যে কিন্তু অনেক এলাকা প্লাবিত হয়েছে।
বন্দি গার্ডের দিকে বর্ষা ফেলাইছে।
এবং এই ধলাই নদীর দুই পাশেই কিন্তু ভাঙন সৃষ্টি হয়েছে। নদীর চৈত্রঘাট এবং বরচেক দুই নদীর দুই পাশ দিয়েই কিন্তু ভাঙন সৃষ্টি হয়েছে এবং প্রচুর পরিমাণে পানি কিন্তু প্রবেশ করছে লোকালয়ে।
সমস্যা তো বাংশ ওদিকে আমরা সিন্ডিকেট মানুষের বহুত ক্ষতি। কাছারি বাজার আছে না, বাজারের সাইডে দিকে পানি উঠে, বাজারের মানুষ আতঙ্ক যদি এদিকে পানি যায় তো মানুষের
আমরা ঠিক এখন বাঁধের যেখানে ভাঙন সৃষ্টি হয়েছে ঠিক সেই জায়গা থেকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু লাইট লড়াইও দেখাই।
এমপি মন্ত্রী, কমলগঞ্জের এমপি মন্ত্রী সাহেব আমরা
এখনও কিন্তু প্রচুর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ধলাই নদীর পানি এবং প্রচুর পানি কিন্তু ভাঙনের ফলেও এখন পর্যন্ত নদী স্রোত কিন্তু কোনো কমতি দেখা যাচ্ছে না।
দৃষ্টি আকর্ষণ করে আমরা হেল্প হইব।
এখন প্রচুর পানি নদীতে এবং একাধারে পানি কিন্তু প্রবেশ করছে। এভাবে পানি যদি প্রবেশ করতেই থাকে তাহলে কিন্তু নতুন নতুন এলাকা আরও প্লাবিত হবে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে কিন্তু অনেক গ্রাম, কয়েকটি গ্রাম এখান থেকে শুরু করে Moulvibazar সদর উপজেলার মাতারকাপন, শিমুলতলা এবং সেমেরকোনা সহ কিন্তু অসংখ্য গ্রাম কিন্তু প্লাবিত হচ্ছে এই ধলাই নদীর ভাঙনের ফলে।
কাছারি বাজারের মানুষ আতঙ্কের মাঝে আছে।
এবং মানুষ কিন্তু প্রতিনিয়ত আতঙ্কে দিন কাটাচ্ছেন, কারণ নদীর পানি কিন্তু এখনও কমছে না, প্রচুর পরিমাণে পানি কিন্তু প্রবেশ করছে একাধারে লোকালয়ে এবং এই পানি প্রবেশের ফলে মানুষের উৎকণ্ঠা প্রতিনিয়ত বাড়ছে। আর নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, মানুষের ঘরবাড়িতে পানি প্রবেশ করেছে। দর্শক, প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়ে আমাদেরকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা কিন্তু চেষ্টা করছি সিলেটের বিভিন্ন উপজেলার তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। চঞ্চল চৌধুরী মাফ করছে ভাই, দোয়া করবেন সিলেটবাসীর জন্য। পুরো সিলেটের চারটি জেলায় কিন্তু বন্যা কবলিত, বিশেষ করে সুনামগঞ্জ জেলা কিন্তু দুই হাজার বাইশের বন্যাকেও ছাড়িয়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। দুই হাজার বাইশ সালে যেই করুণ পরিণতি সিলেটের মানুষ দেখেছিল, বিশেষ করে সুনামগঞ্জবাসী, সেই দুই হাজার বাইশের বন্যা ছাড়িয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। কারণ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস রয়েছে যে এখন পর্যন্ত আরও আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
কোন জায়গায় কোন জায়গা মানে?
এস কে সজীব বয়স ভাই আমাদের সাথে যুক্ত। ভাই কোন জায়গায়? এটা কমলগঞ্জ উপজেলার বরচেক এলাকা, যেখান দিয়ে ধলাই নদীর ভাঙন সৃষ্টি হয়েছে এবং এই ভাঙনের ফলে কিন্তু পানি কমলগঞ্জ থেকে মৌলভীবাজারের বিভিন্ন গ্রাম যেমন শ্যামেরকুনা, শিমুলতলা, মাতারখাফন সহ কয়েকটি গ্রাম কিন্তু প্লাবিত হচ্ছে এই ভাঙনের ফলে। শিবলু আহমদ, আমি Moulvibazar থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ শিবলু আহমদ। চঞ্চল চৌধুরী দোয়া করি আমরা, জি ভাই অবশ্যই দোয়া করবেন। এমডি আজিজুর রহমান কোন জায়গা থেকে দেখাচ্ছেন ভাই? এটা কমলগঞ্জ উপজেলার কমলগঞ্জ উপজেলার বরচেক এলাকা, যেখানে ধলাই নদীর ভাঙন সৃষ্টি হয়েছে। এই নদীর ভাঙন কিন্তু দুই পাশেই। মেহেদি হাসান জুনেদ নিরাপদে, জি ভাই অবশ্যই দোয়া করবো ইনশাল্লাহ। দুই পাশেই কিন্তু ভাঙন সৃষ্টি সৃষ্টি হয়েছে ধলাই নদীর চৈত্রঘাট এবং বরচেক নদীর দুই পাশে ভাঙন এবং দুই পাশেই কিন্তু প্রচুর পানি প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো পানির গর্জন আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন যে প্রচুর গর্জনে পানি কিন্তু প্রবেশ করছে। কারণ ভারতের আসাম এবং মেঘালয় চেরাপুঞ্জিতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফলে সিলেটের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে বন্যা দেখা দিয়েছে। সিলেটের সবকটি উপজেলা কিন্তু বন্যা কবলিত হয়েছে এবং সুনামগঞ্জের বেশিরভাগ জায়গায় কিন্তু মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বিশেষ করে ছাতক, দোয়ারাবাজার এবং তাহিরপুর এগুলার মানুষ কিন্তু ঘর ছাড়া, ঘর বাড়ি ছাড়া এবং প্রায় ষাট লক্ষ মানুষ, অর্ধ কোটি কোটিরও বেশি মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছেন। এবং সিলেটের যে আশ্রয় কেন্দ্রগুলো খোলা হয়েছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে তিল ধারণের কোনো জায়গা কিন্তু নাই। মানুষ এখনও অনেক মানুষ আশ্রয় কেন্দ্রে আসতে পারেননি বা হয়তো আসার মতো কোনো সুবিধা পাচ্ছেন না। মানুষ কিন্তু পানিবন্দী হয়ে বিপর্যয়ে আছেন sylhet এবং সুনামগঞ্জের অনেক মানুষ। মৌলভীবাজারের বেশ কয়েকটি উপজেলা, Moulvibazar সদর উপজেলা, কমলগঞ্জ, জুড়ি, বড়লেখা সহ মৌলভীবাজারের বিভিন্ন উপজেলা কিন্তু বন্যা আক্রান্ত হয়েছে। বিশেষ করে মৌলভীবাজারের হাকালুকির হাওর হাওর এবং বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। মনু নদী, কুশিয়ারা এবং ধলাই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু নিম্নাঞ্চলগুলো প্লাবিত হচ্ছে এবং ধলাই নদীতে ভাঙন সৃষ্টি হচ্ছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের সাথে কিন্তু আছেন স্বাধীন বাংলা অনলাইন টিভির খালেদ আহমদ। আমি খালেদ ভাইয়ের কাছে এখন মাইক্রোফোন হস্তান্তর করব।
ধন্যবাদ জুনেদ ভাই। দর্শক, ধলাই নদীর বাঁধ ভেঙে ঢুকছে লোকালয়ে পানি। মূলত কমলগঞ্জ উপজেলার যেই এলাকা, যেই বাঁধটি ভেঙেছে এই এলাকার নাম হচ্ছে চাঁদপুর এলাকার এই বাঁধটি ভেঙে, যদিও এই বাঁধটি গতকাল সন্ধ্যায় গতকাল সন্ধ্যায় আসলে হঠাৎ করেই ভেঙে যায় বাঁধটি। পানির যেই প্রভাব বৃদ্ধির ফলে মূলত এই বাঁধটি ভেঙে যায়। আমি আরও একটু বিষয় জানিয়ে রাখি, আজ সকাল নয়টার যেই পানি উন্নয়ন বোর্ডের যেই বিবরণ আমরা জানতে পেরেছি বা দেখা জানিয়েছিলাম দর্শক, এই ধলাই নদীর কিন্তু পানির প্রভাব যেই বাড়ার প্রভাব ছিল সেই তেইশ সেন্টিমিটার পানির প্রভাব কিন্তু বৃদ্ধি পেয়েছিল। যদি যদিও ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কখনো বাড়ছে আবার কখনো কমছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে এই জায়গাটি।
বল দিয়ে কতখানি আটকাইছে, বল দিয়ে বল দিয়ে রাখতো না,
এই জায়গাটি হচ্ছে কমলগঞ্জের
বল দিয়ে কিন্তু বহুত পানি আটকাইছে,
গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে দুই হাজার বাইশ সালের বন্যায়ও এমনটি হয়েছিল, অনেকটা ঝুঁকিতে ছিল।
বললি মানে কি বাদা সাদা ইয়া দিয়া আরো পানি বহুত তাই বল দিয়ে কিন্তু বহুত কামাইছে।
এবারের বন্যায়ও কিন্তু তদ্রূপ ছিল। আমি আরও একটি বিষয় জানিয়ে রাখি যে Moulvibazar জেলার ষাটটি উপজেলা রয়েছে দর্শক, এর মধ্যে কিন্তু সাতটি উপজেলায় কিন্তু প্রত্যেকটি জায়গায় কিন্তু প্রত্যেকটি উপজেলার বিভিন্ন ইউনিয়নে ইতিমধ্যে পানিবন্দী অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে পানিবন্দী রয়েছে। বিশেষ করে কুলাউড়ার কথা যদি আমি বলি, কুলাউড়া উপজেলায় বেশ কিছু ইউনিয়ন, বিশেষ করে প্রীতমপাশা ইউনিয়ন থেকে শুরু করে অনেক নিম্ন অঞ্চল অর্থাৎ ধলাই নদীর পার্শ্ববর্তী যেই সমস্ত এলাকাগুলো রয়েছে প্রত্যেকটি এলাকায় আসলে ঝুঁকিপূর্ণ। ইতিমধ্যে কিন্তু অনেক জায়গা কিন্তু তলিয়ে গিয়েছে, আপনারা জানেন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য মানুষজন। অন্যদিকে এই কমলগঞ্জ উপজেলা, এই উপজেলায় কিন্তু অসংখ্য মানুষ কিন্তু একটি ভয় আতঙ্কে বিরাজমান করছে। যদিও এই মুহূর্তে এই নদীর এই বাঁধটি ভেঙে আসলে প্রকোপ রূপ ধারণ করেছে, যেহেতু এই চণ্ডীপুল বা এই এলাকার যে পানিটি প্রবাহিত হচ্ছে ভেঙে যেই পানিটি চলে যাচ্ছে সেটি Moulvibazar সদর উপজেলার দিকেই কিন্তু ধাবিত হচ্ছে। বিশেষ করে কমলগঞ্জের রহিমপুর ইউনিয়নের আশপাশ কিন্তু বেশ কিছু জায়গায় বেশ কিছু এলাকায় কিন্তু পানিবন্দী রয়েছে। পাশাপাশি বিভিন্ন ইউনিয়ন রহিমপুর সহ সদর উপজেলার চাঁদনং চাঁদনীঘাট ইউনিয়নের মাথার কাপড় এলাকা, সেখানেও কিন্তু এই পানিটি পশ্চিম এলাকা হয়ে প্রবাহিত হচ্ছে। মূলত এই ছিল দর্শক কমলগঞ্জ উপজেলার এই ধলাই নদীর যেই বাঁধ ভেঙে পানির প্রবাহ সৃষ্টি, তর্জন এবং গর্জন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির অনেক স্রোত, অনেক প্রবাহমান ধারা যেটি পশ্চিম অঞ্চলের দিকে ধাবিত হচ্ছে। এখন এই এলাকাবাসীর ধারণা হচ্ছে যে যদি টানা বৃষ্টি হয় এইভাবে, যেমনটি আমরা দেখেছিলাম ঈদের দিন থেকে শুরু করে গতকাল পর্যন্ত টানা বৃষ্টি হয়েছিল, যদিও আজকের তেমন একটা বৃষ্টি তেমন একটা প্রকোপ দেখি নাই, তারপরে কিন্তু আসলে এভাবে যদি টানা বৃষ্টি এক থেকে দুদিন হয় তাহলে কিন্তু আরও ভয়াবহ সৃষ্টি হবে, এমনটি কিন্তু এই এলাকার বাসীর ধারণা। তারপরে কিন্তু এই বাঁধ ভাঙার কারণে কিন্তু আসলে পশ্চিম অঞ্চল অর্থাৎ কমলগঞ্জের পশ্চিম অঞ্চল রহিমপুর ইউনিয়নের বেশ কিছু জায়গা এলাকা প্লাবিত হয়েছে এই বন্যার পানি, এই ভাঙনের ফলে। পাশাপাশি Moulvibazar সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের মাতারখাপন এলাকায় কিন্তু সেখানেও কিন্তু আসলে আতঙ্ক বিরাজমান করছে।